নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরা কিন্তু বেশ ভালো আছি। তো চলে এসেছি আবারও একটি নতুন ব্লগ নিয়ে। তো চলো ব্লগটা দেখতে থাকো। তো আজকে ভাবলাম একটু পুঁই শাক করবো, তার জন্য দেখো প্রথমেই দেখিয়েছি যে মাছগুলো আমি কিন্তু ভেজে নিয়েছি। মানে আজকে রান্না হবে হচ্ছে মাছের ঝাল আর মুসুরির ডাল আর হচ্ছে পুঁই শাক মাছের মাথা দিয়ে। তো একদিকে পুঁই শাকটা হচ্ছে আর আরেকদিকে আমি কিন্তু প্রেশারে ডালটা বসিয়ে দিচ্ছি সেদ্ধ করতে। আর এইদিকে দেখো ছাদে এই গাছগুলো নামিয়ে রেখেছি, তার কারণ হচ্ছে এখন না প্রত্যেক দিনই বিকেল করে বেশ মেঘ করছে আর বৃষ্টি হচ্ছে, তো তার জন্য রাত্রির করে না গাছগুলো নামিয়ে রাখি, কারণ যদি হাওয়া দেয় বা বৃষ্টিতে যদি গাছগুলো পড়ে যায় তার জন্য নামিয়ে রাখি প্রত্যেক দিন। আবার সকাল হলে তুলে দিই, সকাল বিকেল হলে তুলে দিই, আবার রাত্রির করে ঘুমানোর আগে করে নামিয়ে নিই। আর এদিকে যে জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলো চলো শুকোতে দেবো। দেখো এদিকে কিন্তু দু বালতি জামা কাপড় আমি কেচেছি, আর মা সকাল সকাল আরও জামা কাপড় কেচেছে, সেগুলো দেখো ছাদ ভর্তি মেলা। তো আমি যেগুলো কেচেছি সেগুলো বোধহয় ধরবে না, তো দুটো দুটো করে দিতে হবে।
মাম্মাম ফেলে দেবে, মুখ থেকে হাত সরা। ওটা মাটির, ফেললেই ভেঙে যাবে। আস্তে।
তো এটা চলে এসেছি বিকেলবেলা, আর বিকেলবেলা গাছগুলো যেহেতু এদিকে নামিয়ে রেখেছিলাম, আমি গাছগুলো তোলার জন্য এদিকে সরিয়েছি। আর মামাম দেখো সেই গাছগুলো সেই এক জায়গায় যেখানে গাছগুলো প্রথমে রাখা ছিল ওই দিকেই নিয়ে যাচ্ছে। তো ওকে বারণ করা হচ্ছে যে ও যদি ফেলে দেয় না, এগুলো মাটির টব, তো যদি ফেলে দেয় পুরো ভেঙে যাবে, কিন্তু কোনো কথাই শুনবে না, যেগুলো আমি করবো সেগুলোই করবে। এমনিতেই ওকে বারণ করলে বলবে মাম্মাম আমি তোমায় হেল্প করছি। তো নিজে নিজে এটা বলে, কোত্থেকে শিখেছে জানি না, বলে যে কোনো কাজ যখন করবো ও করবে আমার সঙ্গে সঙ্গে, আর যদি বারণ করে এটাই বলবে যে মাম্মাম আমি তোমায় হেল্প করব। তো বেশ ভালোই লাগে, কিন্তু ছোট তো সেই জন্য ওকে বারণ করি, কিন্তু শোনে না কথা। আর এই গোলাপ গাছটাতে দেখো কতগুলো কুঁড়ি এসছে। আসলে একদিন না আমি একটা ডাল মানে এই গোলাপ গাছটা ছোট করে কেটে দিয়েছিলাম, বেশ শুধু খালি পাতা হয়ে একদম লম্বা হয়ে যাচ্ছিল, তো তার জন্য একদিন ডালগুলো সব কেটে দিয়েছিলাম, ছোট ছোট করে দিয়েছিলাম। তো তারপর সেই একটা ডাল বেরিয়ে দেখো কত কুঁড়ি এসছে।
আর হঠাৎ করে দেখলাম এই একটা পোকা, এটা যে কি পোকা কে জানে, এটা গাছের পোকা না অন্য পোকা বলতে পারবো না। তো দেখো আবার ওখান থেকে নিয়েই আমি কিন্তু মামাম ওইদিকে রেখে এসেছিলো গাছগুলো, আবার ওখান থেকে নিয়ে এসে আমি কিন্তু একটা একটা করে ধাড়িতে রেখে দিচ্ছি, মানে পাঁচিলগুলো রেখে দিচ্ছি। আর এমনি তো রাখলে হবে না, একদম সরু পাঁচিল, তো তার জন্য না বেঁধে বেঁধে রাখতে হচ্ছে। আর আমাকে দেখো এখানেও কিন্তু মামাম হেল্প করছে। তো এরমই সবসময় করে, মা আর ছেলে এরমভাবেই দিনগুলো কেটে যায়। তো চলো দেখতে থাকো।
দাও আমায় দাও, আমাকে দাও, হয়ে যাবে হয়ে যাবে, তারপর তুমি করবে, দাও।
দেখো এখানেও দেখো আমি গাছে কিন্তু জল স্প্রে করব, ও কিন্তু নিয়ে ও পারছে না, তবুও চেষ্টা করে যাচ্ছে যে ও করবে। আমি তাও বললাম যে না আমি করে দিচ্ছি, আমি করছি, তুমি দেখো কীরমভাবে করতে হয়, না ও করবে, মানে ও নিয়ে ও জলে গাছে জল স্প্রে করবে। কিন্তু ও দেখো হাতে ওর লাগছে, ওর হাতটা ঠিক মতন যাচ্ছেও না, তাতে ও সেই ও গাছে স্প্রে দেবে, ও আমাকে দেবে না, মানে আমাকে দিতে দেবে না, ও আমার কাজটা ও নিজেই করবে। আর এদিকে দেখতে দেখতে ওর কাকাইও এসেছে, ওর কাকাই ওকে জিজ্ঞেস করছে কী করছিস, বলছে গাছে স্প্রে করছি, দেখতে পাচ্ছ না গাছে স্প্রে করছি। তো এরকম পাকা পাকা কথাও কিছু কিছু আছে ওর। এমনিতে ওর সঙ্গে কথাই পারবে না, এক একটা কথা এমন বলবে না, মানে হাসবো না বকবো সেটা বুঝতে পারি না। বেশ শুনতেও ভালো লাগে, ছোটো তো বেশ ভালো বলে, খুব সুন্দর লাগে। আর এখানে সন্ধেবেলা একটু বেরিয়ে পড়েছিলাম একটু ঘুরতে, আর বাড়িতে তোমাদের দাদাভাই ডিউটি থেকে এসে তো তারপর আমরা বেরিয়েছিলাম একটু ঘুরতে। আর মামামের সঙ্গে ছিল। আর এই গাড়ি, বাবা এখানে যতবার এসেছি গাড়ি দেখলেই মামাম ওঠার জন্য কী যে বায়না করে সে বলে বোঝাতে পারবো না, সবসময় বায়না করে ওঠার জন্য।
মামাম মামাম টাটা।